Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। এখন হচ্ছে দুপুর দেড়টা বাজে। তো স্নান সকালবেলায় খেয়েছি, খাওয়া দাওয়া করে এই কিছুক্ষণ আগে স্নান করলাম। তো স্নান করে যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব ডক্টরের কাছে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারছো কী করতে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর কমেন্টস করো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। ওই যে আমি যা যা লাগবে নিয়ে নিয়েছি, কারণ বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। ছাতা নিয়েছি, আমার হ্যান্ড ব্যাগ আর হচ্ছে ডক্টরের আর কি রিপোর্ট যা যা করতে বলেছে সেগুলো কাগজপত্র নিয়েছি। তো চলো বেরোনো যাক। দুটোর সময় আমার ওখানে পৌঁছাতে হবে। তো এখন দেড়টা বাজে, দেড়টার বেশি বাজে, যেতে আমার পাঁচ সাত মিনিট লাগবে সেখানে পৌঁছাতে। তো চলো যা।
তো এই যে আমি এখন বেরিয়ে গেছি, তো সোজা এখন যাব বড় রাস্তায়। বড় রাস্তা থেকে টোটো কিংবা অটো ধরবো। তো এখানে এসে দাঁড়িয়ে পড়েছি। আমি যে গাড়িতে রয়েছি তার পিছনে অনেক গাড়ি রয়েছে, সামনে গেট পড়েছে। তো যা গরম পড়েছে, গরমে পাগল পাগল লাগছে পুরো। আর বেশ কিছুদিন ধরে খুব বাইরে যাওয়া হচ্ছে, তো অদরকারে না দরকারেই যাওয়া হচ্ছে, কারণ যে ডাক্তার দেখাতে যাওয়া, তারপরে ডাক্তারের যে রিপোর্টগুলো বলে সেগুলো করতে, আবার আনতে, ঠিক আছে। ধরো নিজের কাজ নিজেই করতে হয়। তোমাদের দাদাভাই থাকলে আমাকে এত কষ্ট করতে হতো না। আর এই টোটো কিংবা অটো বাসে না বেশি জার্নি হয়ে যায়, নিজেদের গাড়িতে গেলে এতটা জার্নি হয় না, ঠিক আছে। তো ট্রেন এই যে চলে এসছে। তারপরে আমি ওই যে পৌঁছে গেছি যেখানে আর কি আমি ইউএসজি করব। তো ইউএসজি তো অনেক রকমেরই হয়, তো এখানে লেখা আছে দুই রকমের, তো কোনটা করব। তো বললো যে ডক্টরের কাছে ফোন করে জানতে। তো আমি আবার ডক্টরের কাছে ফোন করে জানলাম, বলল যে ছয় মাসে যে ইউএসজির মানে এটা করা হয় বাইশ সপ্তাহে, সেইটাই করতে, ঠিক আছে। তো সেটাই করব।
তো এখানে টাকা পয়সা কিছু দিয়ে দিচ্ছি আমি। তো চলো ইউএসজি করে আবার বাড়ির দিকে যেতে হবে, প্রচণ্ড গরম পড়েছে। তো তো ইউএসজি রিপোর্ট করার পরে হসপিটালের সামনে ফলের দোকান রয়েছে, তো সে দোকান থেকে আমি কয়েকটা কলা নিয়ে নিচ্ছি। তো অন্যান্য ফলের থেকে কলাটা একটু ভালো আছে, তো সেই জন্য বেশি নিলাম না, আট দশটা মতো নিয়েছি, কারণ গরম পড়েছে তো। ধরো আট দশটা কলা তো আর আমি একদিনে খেতে পারবো না, দুই দিন তো লাগবে, আর ঘরে থাকলে তো নরম হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ বেশ কটা কলা নিয়েছি, আর কলাগুলো বেশ সুন্দর, তো সেজন্য শুধু কলাই নিয়েছি। তো এখন আর কোথাও দাঁড়াবো না, এখন সোজা যাব বাড়িতে, ঠিক আছে। এখন শরীরটা আমার ভীষণ খারাপ লাগছে, শরীরের মধ্যে কেমন যেন একটা হাঁসফাঁস হাঁসফাঁস করছে, তোমরা কথা শুনে বুঝতে পারছো। শরীরটা সত্যি আমার ভীষণ খারাপ, সেই জন্য আমি ঠিকঠাক video ও দিতে পারছি না। আর তোমাদের দাদাভাই থাকলে আমার কোনো সমস্যা হতো না, ও তো একাই একশো ছিল, ঠিক আছে, এখনও আছে, তো কাছে নেই, সেই জন্য আর কি খুব মিস করছি। তো চলো বাড়ি যাব, বাড়ি গিয়ে কথা বলছি।
তো এইমাত্র ইউএসজি রিপোর্ট করে বাড়িতে ঢুকলাম। তো বাইরে ভীষণ রোদ আর তেমন গরম। তো একা একা তো গেছিলাম না, তোমরা দেখেছো আমার সঙ্গে করে ননদকে নিয়ে গেছিলাম, ঠিক আছে। একা একা এখন এই অবস্থায় বেরোনো সম্ভব না, কারণ হুটহাট করে শরীর এই ভালো থাকে এই খারাপ হয়ে যায়, তো এই কারণে ওকে নিয়ে গেছিলাম। তো তোমাদের দাদাভাই বাড়িতে না থাকাকালীন যেখানে যায় ওকেই সঙ্গে করে নিয়ে যাই, কারণ আমার মাও ভীষণ বকাবকি করে একা একা কোথাও যাবে না, তোমাদের দাদাভাইও খুব বকাবকি করে যে একা একা কোথাও যাবে না। তো এত পরিমাণে খারাপ লাগছে, মানে কি বলবো, মানে নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। বাড়ি এসে কোনো রকমে চেঞ্জ করে ব্যাগপত্র বিছানার উপরে রেখে দিয়েছি সব কিছু। তো ইউএসজি রিপোর্টটা কালকে দেবে, আবার কালকে আবার আনতে যেতে হবে, ঠিক আছে। তো রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখিয়ে তারপরে ও বাড়ির দিকে রওনা দেব। তো এইমাত্র মায়ের সঙ্গে কথা হয়েছিল, মা বলছে তুই আজকে চলে আয়। আমি বলছি আজকে তো যেতে পারবো না, গেলে কালকে যাবো আর কি, কারণ কালকে রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, আমার হাঁপ লেগে যাচ্ছে, একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা।
তো উপরের থেকে নিচে আসলাম, তো নিচে এসে মানে নিজেদের বাড়িতে যে এত ভালো একটা গাছ রয়েছে চোখেই পড়েনি। তো কত কামরাঙা ধরেছে দেখো, আর শুনেছি কামরাঙাগুলো নাকি ভীষণই সুন্দর, তো এখনও বড় হয়নি, কচি কচি কামরাঙা, একদমই ছোট ছোট দেখতে পাচ্ছ সাইজগুলো। তো নিজেদের বাড়ির কামরাঙা গাছের কামরাঙা এখনও আমি খাইনি, ভাবা যায়। তো যাই হোক, তাই ভাবছি একটা ছিললাম, তো কেমন খেতে দেখি। ওরে বাবারে বাবা, ভীষণ বিচ্ছিরি টক যাকে বলে, আর ভীষণ কোষো, কারণ এখনও কচি রয়েছে, এখনও তো পাকেনি না। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে টুকিটাকি কাজকর্ম আছে আমার, সেগুলো করতে হবে। তো এই ঘরে এসে শাড়িটা পরেছিলাম, তো সেই শাড়িটা আর কি এলোমেলো হয়েই ছিল, তাই ভাবলাম যে ভাঁজ করে রাখি, আবার কখন দুম করে ও বাড়ির দিকে চলে যেতে হয় তার নেই ঠিক। শাড়িটা গুছিয়ে দেখি ব্যাগপত্র গোছাবো, কারণ হট করে চলে যেতে হয় কি না ওই বাড়িতে, নাহলে গোছানোর সময় পাবো না। তো দুটো শাড়ি নেব, কারণ ও বাড়িতে আমার এদিক ওদিক গেলে পরে শাড়ি পরে যেতে হয়, আর মায়ের শাড়িগুলো এর আগে পরে পরেছি তো এখন আর ভালো লাগে না, ঠিক আছে। তো এই শাড়িটা গুছিয়ে দেখি, আমার ওই ব্যাগটাও গোছাতে হবে। তো ওই শাড়িটা পরে একদিন ছিল আলনার উপরে, তো আমি ভাঁজ করে যে এখন আমার বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে বড় ব্যাগটা গোছাতে হবে, ওই যে বললাম দুটো শাড়ি নিতে হবে। তো সেরকম কিছুই না। আমার শরীরটা সত্যি বন্ধুরা এত খারাপ লাগছে, মানে কি বলবো, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, শরীরটা এত খারাপ। তো এই যে ঠেসে ঠুসে তো আমি শাড়ি দুটো ঢোকালাম, এর মধ্যেই সব কিছু আছে, ব্যাডিংপত্র কমপ্লিট। তো এখানে যে কলা নিয়ে এসেছিলাম সেই কলাগুলো রয়েছে। তো একবারে তো এতগুলো খেতে পাবো না, দেখি নিচেই যাবো, শাশুড়ি মা যদি থাকে তাকে একটা দেবো। আর এই যে ডিম সিদ্ধ রয়েছে সকালের, আমি এখনও খাইনি। আর আমার শাশুড়ি মা গতকালকে হচ্ছে বিপত্তারিণী পুজো দিয়ে এসেছিলো, তো আমাকে একটা সুতো দিয়েছে, সেই সুতোটা হাতে বাঁধাই হয়নি। তো সব গুছিয়ে রাখছি, কখন হুট করে বাড়ির দিকে বেরিয়ে যেতে হয়, ঠিক আছে। তো সবই গোছানো হয়ে গেছে। এই যে আমার রিপোর্ট, আমার হ্যান্ড ব্যাগ ট্যাগ সব কিছু রেডি।
কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, বাড়ি এসে একটু রেস্ট নিতে না নিতেই আবার এই যে ব্যাগপত্র গুছিয়ে ও বাড়ির দিকে যাচ্ছি। তো কেন যাচ্ছি তোমাদেরকে ও বাড়িতে গিয়ে আমি জানাচ্ছি। তো এখন বাড়ি থেকে মানে এই বাড়ি থেকে বেরিয়ে ও বাড়ি যাচ্ছি না, এ বাড়ি থেকে বেরিয়ে আমার রাস্তাঘাটে বাজারঘাটে অনেক কাজকর্ম আছে, সেগুলো সেরে তারপরে ও বাড়িতে ঢুকবো। তো একটা ব্যাগই নিয়ে এসেছিলাম, ওই একটা ব্যাগ আর দুটো শাড়ি নিয়েছি বলে আমার রিপোর্টের ব্যাগটা আর কি ওর মধ্যে ধরলো না, ঠিক আছে। দুটো শাড়ি নিয়েছি, ওখানে তো এদিক ওদিক যেতে গেলে লাগে, মায়ের সব শাড়িগুলো পরে পরে পুরনো হয়ে গেছে, তো নিজের দুটো শাড়ি নিয়েছি। তো চলো বেরোনো যাক, তারপরে রাস্তায় কথা হচ্ছে।
এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে ব্যাগপত্র নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের কৈখালিতে অনেক বড় করে রথের মেলা হয়, তো সেই মেলা থেকে শ্বশুর আর শাশুড়ি মায়ের জন্য বেশ কিছু খাবার কিনেছি, আমার ননদের কাছে পাঠিয়ে দেবো বলে। তো চলো বাড়ি যাই। তো এই যে কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি, কারণ বৃষ্টি হচ্ছে তো সেই জন্য আর কি সেরকমভাবে কথা বলতে পারিনি। তো এ বাড়িতে চলে এসেছি, বুঝতে পারছি সন্ধ্যা লেগে গেছে। ও বাড়ি থেকে বেরিয়েছি মানে বিকাল বিকালে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে প্রায়। তো এ বাড়িতে এসে আমি সন্ধ্যাটা দিলাম, ঠিক আছে। তো শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে আজ কটা দিন ধরে, খালি মানে বগুলা আর ওই বাড়ি এই বাড়ি আর বগুলা এই করা হচ্ছে। তো এই যে একটা মাদার্স প্লাস হরলিক্স নিয়েছি, ঠিক আছে, ডাক্তারে বলেছে এটা খেতে। তো কৌটাতে ঢেলে রাখলে ভালো হবে, তো সেই জন্য এই যে আমি এই কৌটাতে ঢেলে রেখেছি, ঠিক আছে। তো ওই প্যাকেটের মধ্যে থেকে নিয়ে খাওয়া আবার বন্ধ করে রাখার অসুবিধা হবে, সেই জন্য আমি এই যে এই কৌটাটাতে ঢেলে রেখেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।